আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম আর একটা মজার রেসিপি নিয়ে। আজ বানিয়ে দেখাবো লেমন কেক, যা অতি সহজেই বাসায় বানাতে পারবে যে কেউ। আর এর পরিমাণটা সঠিক মাপে বুঝিয়ে দিতে চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে সেই জন্য। আমি এখানে দুটো ডিম নিয়েছি আর দিয়েছি চিনি, যা আমার পরিমাপটা ছিল 1 কাপেরও একটু কম। দুটো ডিমের জন্য অবশ্যই চিনির পরিমাণটা 1 কাপেরও একটু কম নিতে হবে, এতে করে কেকে মিষ্টি পারফেক্ট থাকবে। আর দিয়েছি সামান্য পরিমাণের একটু লবণ, আর দিয়ে দিয়েছি এখানে রান্না করার তেল। এখানে তেলের পরিমাণটা আমি 4 চামচের 3 চামচের মতো তেল দিয়েছি। এখন এই সব কিছু মিক্সচার করে নিতে হবে। এই সব কিছু আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিক্সচার করে নিয়েছি। আর এভাবে প্রায় আমি এটা 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মিক্সচার করে নিয়েছি। যখন এর কালারটা এরকম চলে আসবে তখন দিয়ে দিতে হবে জালাম করে রাখা লিকুইড দুধ। অবশ্যই দুধটা জুড়িয়ে গেলে দিতে হবে, আর দুধের পরিমাণটা অল্প দিলেই হবে। এরপর আবার সব কিছু ব্লেন্ড করে নিয়ে এটা সাইডে রেখে দেব। এরপর আমি এখানে দুটো ডিমের জন্য 1 কাপ ময়দা নিয়েছি, আর এটা চেলে নিতে হবে। অবশ্যই আপনারা সব কিছু চেলে নেবেন। এরপর দিয়েছি 1 চামচ বেকিং পাউডার, আর এটাও চালনি দিয়ে চেলে নিয়েছি। এরপর লাগছে সামান্য একটু বেকিং সোডা। সব কিছু এভাবে চেলে দিতে চেষ্টা করবেন, এতে করে কেক পারফেক্ট আসবে। এরপর দিয়েছি গুঁড়ো দুধ, আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর এটাও চেলে নিয়েছি। গুঁড়ো দুধ দিলে কেকের ঘ্রাণটা ভালো আসে, টেস্টটা ভালো আসে, অবশ্যই গুঁড়ো দুধ দিতে চেষ্টা করবেন। এরপর দিয়েছি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর এই কর্নফ্লাওয়ারটা আমি একটু চেলে দিয়েছি। বেকারির যে কেকগুলো, ওই কেকগুলো তো পারফেক্ট আর মজা হয়, কারণ তারা কর্নফ্লাওয়ার ব্যবহার করে। এখন সব কিছু ওই মিক্সার করা ডিমের উপর একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে। একবারে দিলে সব কিছু দলা পাকিয়ে যাবে, তা একটু একটু করে নিয়ে এইভাবে মিশাতে হবে। এই কাজটা অবশ্যইভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে, আর এই সময় অনেক কেয়ারফুলি মিশাতে হবে, তা না হলে ময়দার মধ্যে যে দলা চলে আসবে ওইটা কেকের মধ্যে রয়ে যাবে। আর ভেতরে দলা থাকলে কেকটা পুরোপুরিভাবে সব দিকে ফুলবে না। ভালো করে এটা মেশানো হয়ে গেলে এখানে নিয়েছি লেবুর চোকলা, দিয়েছি ভ্যানিলা সেন্ট আর 1 চামচের মতো লেবুর রস। সব শেষে দিতে হবে এই উপকরণগুলো। এরপর কেক বানানোর বোলের উপর সামান্য একটু তেল ব্রাশ করে একটা টিস্যু দিয়ে দিয়েছি।
আর এর ওপর গলে রাখা সেই গোলাটা উপর থেকে ঢেলে দিতে হবে। একটু উঁচু থেকে ঢেলে দিলে ভেতরে ফাঁপা থাকবে না। আর এই গোলাটা ঢালা মাত্রই এটা দেরি করা যাবে না, সাথে সাথে কুক করার জন্য বসিয়ে দিতে হবে। আর এই কেকটা আমি ওভেনে কুক করেছি আর আমার সময় লেগেছে 150 ডিগ্রি তাপমাত্রায় আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। যদি কেক ওভেনে কুক করেন তাহলে এই সময়টাই আর এই তাপমাত্রাটাই পারফেক্ট। এতে করে কেকের ভেতরে কোনো রকম কাঁচা থাকবে না। আর এই কেকটার টেস্ট একদম দোকানের কেককেও হার মানাবে। আর এই কেকের ওপর দিয়ে চিনি সিরাপ ব্রাশ করে নিলেই একটা আঠালো ভাব চলে আসবে, যা দেখতে হুবহু দোকানের কেকের মতো লাগবে। আর ঠিক এইভাবে কেক বানালে অবশ্যই দোকান থেকে আর কেক কিনে খেতে হবে না, যে কোনো সময় বাসায় বানিয়ে দিতে পারবেন। আর কেক ছোট বড় সবারই ভীষণ পছন্দ। কেকের সঠিক পরিমাণটা জানা থাকলে বাসায় অনায়াসে বানানো যায়। আর এভাবে পারফেক্ট কেক বানিয়ে প্রিয়জনদের চমকে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।